আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসলাম ফরিদপুর টু যশোর রোডে। আপনারা ভাবতে পারেন আমি মনে হয় এই ভিডিওটা Go pro অথবা ডিজিআই অসমো দিয়ে করেছি, অ্যাকশন ক্যামেরা দিয়ে করেছি, কিন্তু মূলত না, এটা আমি Go pro দিয়ে করি নাই। এটা হচ্ছে আমি আমার মোবাইল ক্যামেরা দিয়ে করেছি। কিন্তু এত সুন্দর করে একটি মোবাইল দিয়ে কীভাবে ভিডিও করা যায় সেটা আপনারা ভাবতে পারেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউবার, তারা অ্যাকশন ক্যামেরা কেনার জন্য একদম মুখিয়ে থাকেন। তো তাদেরকে আমি বলতে চাই, আসলে অ্যাকশন ক্যামেরা কেনার জন্য প্রাথমিকভাবে আপনার এত টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি দেখেন, আমি আজকে এই মোবাইল দিয়েই এত সুন্দরভাবে অ্যাকশন ক্যামেরার ভিডিওগুলো করে ফেলছি। তো আপনার কাছে যদি ভালো একটা মোবাইল থাকে তাহলেই আপনি অ্যাকশন ক্যামেরার কাজটা প্রাথমিকভাবে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। অ্যাকশন ক্যামেরা কেনার জন্য আপনাকে প্রচুর টাকা আগেই নষ্ট করতে হবে না, কারণ একটা ভালো অ্যাকশন ক্যামেরা কিনতে হলে আপনাকে প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হয়। তো সেই জায়গা থেকে যেহেতু আপনারা নতুন, তো আপনারা এই মোবাইল দিয়েই আপনাদের ভিডিওর কাজটা মোটামুটি করতে পারবেন। শুধু সাথে লাগবে একটা হেলমেট মাউন্ট বা ক্যামেরা মাউন্ট, যেটা দাম নেবে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে কিনলে আপনি মোটামুটি ভালো পেয়ে যাবেন।